এমন তুমি কাউকে দিও না এমন তুমি কাউকে দিও না গোনা থেকে তোমার কাছে চাইতে সিপানা সকল গোনা কে তোমার কাছে চাইতে সিপানা এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ নমাওলা তুমি কাউকে দিও না যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর মরনের শুনলে কথা আপনারা হয় পড় যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই লিখে আমায় জেলখানাতে সব যাবে পালায় মা বাবা সমসান ও মা বুধ শেজ দেখা তো মা বাবা সমস্ত দেখে না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে আসে না বাবার কাঁধে নিতে দাফন কাফন ভাগ্যে যদিও হয় মানবতার ফেরি ওয়ালা সেথায় অসহায় এই পাপীদের কুঠি নিমতে হানে ফেল না মালিক এই পাপিদের কোটি নিমতে ফেলো ফেল না এমন মর মাওলা তুমি কাউকে দিও না এমন মর মাওলা তুমি কাউকে দিও না গোনা থেকে তোমার কাছে চাইতে শিপানা সকল গোনা থেকে তোমার কাছে চাইতে শিপানা এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না